মানুষ মানুষের সাথে অনেক দোস্তি আছে, অনেক বন্ধু আছে। হিন্দুর সাথে মুসলমান, মুসলমানের সাথে খ্রিস্টান, খ্রিস্টানের সাথে ইহুদি, নাসারা ইত্যাদি। এক একটা মানুষ এক এক শ্রেণী মানুষের সাথে বন্ধুত্ব থাকে, দোস্ত মহাব্বত থাকে। ঠিক প্রাণী জগতেরও অনেকে অনেকের সাথে বন্ধুত্ব থাকে। তা সাপের সঙ্গে যখন বন্ধুত্ব হলো, ব্যাঙ বলে একটা প্রাণী আছে, ব্যাঙ আর সাপ দুইজন বন্ধু। তাই এরা যেতে যেতে পথ চলতে চলতে এদের আলাপ চলছে, বন্ধুর সাথে যেমন আলাপ হয়, গল্প হয়, মজাক হয়, ঠাট্টা হয়, ঠিক সেইভাবে হচ্ছে। তা ঠাট্টার ছলে ব্যাঙ বন্ধু সাপ বন্ধুকে বলছে, ভাই তোমার চেহারাটা কি চিকন, কি সুন্দর, কত লম্বা, কত গোল, তোমার মুখাকৃতিটা কত মানে আকর্ষণীয়, কত ভালো লাগে, তোমার চোখগুলা টানা টানা, তোমার নাকটা টানা টানা, দেখতে খুব সুন্দর তুমি। তা বেশ, এত প্রশংসার কারণটা কি? বললো সব ভালো, কিন্তু তোমার একটা দেখছি কালো, সেটা হলো চলনটা তোমার সোজা দেখছি না, বেঁকা। তোমার চলনটাই শুধু বেঁকা, বাকি তোমার সব দিকটা ভালো। সে তখন বড় করে ফেনা নিয়ে বলছে, বেটা তুই কি বললি? তোর এত বড় দুঃসাহস কে জোগালো তোকে? আমার বিরুদ্ধে তুই কথা বলিস? এইভাবে ব্যাঙটাকে খাবার জন্যে, আক্রমণ করার জন্য যখন ফনা তুলেছে, ব্যাঙটা তখন ভয়ে এক লাফ দিয়ে পুকুরে পড়ে গেছে। আর এ যখন জমিন ছাড়া 2 ফুট উঁচু করে যখন ফনা নিয়েছে, পাশে ছাগল গরু যারা চড়ায়, আমাদের ভাষায় রাখাল বলে, তা সে রাখাল ভাই তখন দেখতে পেয়েছে কি ব্যাপার, এত জোরে ফোঁস করে উঠলো কেন? তখন তার হাতে একটা ছিল হিদায়তুল্লাহ এরকম, তো এরকম একটা হিদায়তুল্লাহ নিয়ে তখন গুটি গুটি পায়ে গিয়ে তার ঘাড় সোজা দিল বসিয়ে, আর বা ষাট হয়ে গেল। আর এক লাঠি যখনই পড়ল তখন মাথা থেকে পা পর্যন্ত তার কম্পন সব শেষ, এখন সে ষাট হয়ে পড়ে আছে। কিছুক্ষণ পর ব্যাঙটা তখন পুকুর থেকে উঠে দেখলো কি ব্যাপার, বন্ধুর হয়তো আমার কথাটা সে বুঝলো না বলে আমাকে আক্রমণ করতে গেল, আমি জানের ভয়ে আমি পুকুরে লাফ দিলাম, তা দেখি বন্ধু কেমন আছে। বন্ধুর খবর নিতে গিয়ে দেখছে একবারে তীরের মতো সোজা হয়ে পড়ে আছে। তা ব্যাঙ তখন সাপকে দেখে বলছে, এই যে ভাই সোজা হলি হলি, আর একটু আগে হলে তো তোকে আর মরতে হতো না।
তা মানুষ সোজা হবে কোথায়? সোজা হবে যতক্ষণ পয়সার গরম আছে, যতক্ষণ রক্তের গরম আছে, ততক্ষণ মানুষ সোজা হবে না। এই মানুষ সোজা হবে যখন মারা যাবে, তখন যখন আঁচিরের পাড়ে শুতে যাবে, শুয়ে আসা হবে, সেই দিন মানুষ সোজা হবে। তবে ওই সোজার আর কোনো দাম নাই, ওই সোজা হয়ে আর কোনো কাম নেই।